আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। একজোড়া রেসার হোমার বিক্রি হবে। হ্যাঁ, আপনার নটটা হইতেছে বিআরপি বিআরপিএফসি ক্লাবের, মাশাআল্লাহ অনেক সুন্দর মাসেল, দুই দশকের কবুতর, দুই হাজার চব্বিশ সালের, দেখতে পাচ্ছেন বিআরপিএফসি ক্লাব, দেখতে পাচ্ছেন। আপনার বডি ফিটনেসও মাশাআল্লাহ ভালো, আর ব্যালেন্স দেখতে পাচ্ছেন, ব্যালেন্সও অনেক সুন্দর ব্যালেন্স। দেখেন একদম হাতে সুন্দর করে বসে থাকবো। দেখেন চোখ আস লাইন, দেখেন অনেক সুন্দর। এই হইতেছে নর, দেখেন মাশাআল্লাহ ব্যালেন্স ট্যালেন্স দেখাইলাম। হুম, এই হইতেছে মাদি কবুতরটা, দেখেন মাশাআল্লাহ দুই দশক যতছে নাকি, দুই দশক যতছে।
কমপ্লিট।
এই যে দেখেন, এই যে দেখেন চোখ মাশাআল্লাহ, আমার চোখ। এটা হইতেছে
পুষ্পুষ্কর।
তো দুই হাজার তেইশের কবুতর, মানে দুই হাজার লাস্টের তেইশের লাস্টের কবুতর আর কি। এটা দেখতে পাচ্ছেন লোকাল টেক, এই যে ব্যালেন্স, এইটা যাইব।